ক্যাডেট কলেজ সংক্রান্ত অনেক অনেক কোয়েশ্চেনের মধ্যে আজকে একটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে হাজির হলাম। আমি Sezan Ahmed Arka, ex cadet, Rangpur cadet college. Cadet কলেজে ইংরেজিতে কোথা থেকে প্রশ্ন আসে, কি ধরনের প্রশ্ন আসে, এই টাইপের নানাবিধ সমস্যার সম্মুখীন হই আমরা প্রতিনিয়ত। আর এই সকল সমস্যার সমাধানের জন্য অন্বেষণ ক্যাডেট একাডেমি আপনাদের পাশে আছে। ওকে, চলুন শুরু করা যাক। ক্যাডেট কলেজ অ্যাডমিশনে ইংরেজির একদম পাথেয় ধরা হয় পরীক্ষার যে বইটাকে, সেটা আর কোনো বই না, সেটা হলো এনসিটিবির ক্লাস সিক্স এর যে বইটা আছে এইটাই। ওকে, সো এনসিটিবি ক্লাস সিক্স এর যে টেক্সট বুকটা আছে, এই বইটাকে অবশ্যই অবশ্যই পাথেয় ধরে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি নিতে হবে বাচ্চাদের। তারপরে যে বিষয়টা অনেক গুরুত্ব দিতে হবে তা হলো বেসিক গ্রামার। বেসিক গ্রামার মধ্যে অনেক টপিক আসে, সে সম্পর্কিত ভিডিও যদি আপনারা কমেন্টে চান তাহলে অবশ্যই আমরা প্রোভাইড করব। বেসিক গ্রামারের মধ্যে আমরা জানি একদম শুরু থেকে parts of speech, tense, verb, ভার্বের ব্যবহার, ফাইনাইট, নন ফাইনাইট, তারপরে সাবজেক্ট, অবজেক্ট, এক্সটেনশন, সব রকমের টপিক থেকে কিন্তু ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এবং এ সম্পর্কে ডিটেইল ধারণা থাকা কিন্তু অনেক জরুরি। বেসিক গ্রামারের পরে আরেকটি বিষয় ইংরেজিতে খুব ম্যাটার করে, মোটা দাগে তিন ভাগে ভাগ করলে টেক্সট বুক, বেসিক গ্রামার এবং কম্প্রিহেনশন এবং নিজের রিটেন পাওয়ার। ঠিক আছে, আমরা তিন নম্বরে চলে যাই। তিন নাম্বার কম্প্রিহেনশন স্কিল। এইটা অনেকটা বাচ্চাদের ক্রিয়েটিভ স্কিলের মতো। তারা একটি প্যাসেজ পড়ে, একটি প্যাসেজ বা একটা টেক্সট পড়ে তারা বুঝতে পারছে কিনা কিভাবে কোয়েশ্চেন আসছে, কিভাবে কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, কোনো কোয়েশ্চেনের সঠিক উত্তর কি হবে, কোন উক্তিটা সত্য, কোন স্টেটমেন্টটা মিথ্যা, এরকম বিভিন্ন কোয়েশ্চেন এসে থাকে। এটাকে মূলত আমরা বলি কম্প্রিহেনশন রিলেটেড কোয়েশ্চেন্স। এবং লাস্টলি আমাদের আরেকটা যে অংশটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো রাইটিং, যেটা মূলত free hand writing. Free hand writing বলতে বোঝায় ছোটবেলা থেকে বাচ্চাদের কি প্যারাগ্রাফ মুখস্থ করাচ্ছেন আপনারা, অথবা তুমি নিজে কি মুখস্থ করে আসছো? তুমি যদি শিক্ষার্থী হও, মুখস্থ করে আসলে তুমি একটা বড়সড় ধরা খেতে পারো ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টে। কারণ ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টের ইংলিশ কিন্তু মুখস্থ করা গদ বাঁধা ইংলিশ না। তোমাকে ক্রিয়েটিভ রাইটিং স্কিল থাকতে হবে, সাথে থাকতে হবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি কোনো টপিক এনে দেয় তুমি যেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারো এবং একটা ক্রিয়েটিভ, খুবই অ্যানালিটিক্যাল, খুবই একটা মার্জিত লেখা প্রেজেন্ট করতে পারো তোমার পরীক্ষার খাতায়।
এই চারটা বিষয়ের উপরে যদি তোমার ভালো মতো আয়ত্ত থাকে, প্রথমত তোমার যে টেক্সট বইটা থাকবে ক্লাস সিক্সে, পরবর্তীতে দেখো বেসিক গ্রামার, অর্থাৎ একদম ইংরেজির বেসিক গ্রামারটা সম্পর্কে তোমার যদি আয়ত্ত থাকে, কম্প্রিহেনশন স্কিল এবং রাইটিং স্কিল, তাহলে তুমি ক্যাডেট কলেজের ইংরেজিতে ইনশাল্লাহ ফুল মার্কস পাওয়া সম্ভব।